আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ব্যাচের স্টুডেন্টবৃন্দ, আশা করি ভালো আছেন। আমি আপনাদের আপনাদের উদ্দেশ্যে দুইটা ভিডিও আপলোড করে দিয়েছি। একটা দুইটা ভিডিও হচ্ছে সেট ফাংশনের। সেট আমি শেষ করে ফেলেছিলাম, আজকে ফাংশন নিয়ে একটু কথা বলবো। আশা করি এই ফাংশন যদি আপনারা এই দুইটা অঙ্ক ভালোভাবে বুঝতে পারেন তাহলে ফাংশনের যে কোনো অঙ্ক আপনারা পারবেন, এটা তেমন একটা কঠিন কিছু না। তো প্রথম অঙ্কটা বলার আগে বা করার আগে আমি আপনাকে বলি, আপনাকে দিল ফাংশন অফ এক্স সমান সমান three x square plus five একটা ফাংশন দিয়ে বললো যে ফাংশন অফ টু এর মান কত। আপনি এক্সের স্থানে এখানে টু বসাবেন, টু ইন্টু এখানে টু দেওয়া আছে টু স্কোয়ার প্লাস ফাইভ, তাহলে কত আসলো ফোর, যেটা বারো, বারো আর বারো আর পাঁচ সতেরো। এইভাবে মানটা নির্ণয় করতে হয়। এক্সের পরিবর্তে এখানে যা থাকবে আপনি ডান সাইডে তা বসিয়ে তার মান নির্ণয় করবেন। তো আসেন এখানে প্রথম অঙ্কটা আমরা করি। প্রথম অঙ্কটা কি বলছে দেওয়া আছে, সমাধান এক, এক নম্বরের সমাধান দেওয়া আছে, আমি সংক্ষেপে লিখতেছি, x to the power four plus three x cube plus a x square minus three x minus four plus a. আচ্ছা, আমাকে বলছে এ এর মান নির্ণয় করব, কিন্তু কোন মানের কোন মানের জন্য, এক্স এর মান না দিয়ে এক্স মানে ফাংশন অফ মাইনাস টু মানের জন্য। ও এখানে লিখতে হবে আমাদের এফ এক্স সমান সমান এফ এক্স সমান সমান দেওয়া আছে এফ এক্স সমান সমান, এখন এক্স এর স্থানে আমরা টু বসাই, সরি টু না মাইনাস টু, মাইনাস টু বসাই। মাইনাস টু বসালে কি আসে minus two whole to the power four plus আবার three into minus two whole cube plus a into আবার মাইনাস টু তার উপরে স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু আবার minus two minus four plus a. দিয়ে মানটা কি আসে two to the power four minus two to the power four minus, যেহেতু পাওয়ার জোড় সংখ্যা তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে আমি প্লাস লিখলাম না, two to the power four মানে ষোলো, প্রয়োজনে আপনারা ক্যালকুলেটার ব্যবহার করতে পারেন। আচ্ছা, minus two to the power eight minus two to the power three whole cube তার মানে হচ্ছে মানে এইট, তাহলে মাইনাস এইট আর থ্রি প্লাসে মাইনাসে মাইনাস তিন আটে চব্বিশ প্লাস এখানে মাইনাস টু তার উপরে স্কোয়ার আছে, যেহেতু পাওয়ার জোড় তাহলে এখানে প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে plus two a sorry four a ফোর এ, এখানে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, দুই তিনে ছয়, মাইনাস ফোর প্লাস এ। এখন যদি আমরা সংখ্যাগুলো ইয়ে করি, যোগ বিয়োগ করি, আগে ফোর এ আর একটা এ, কটা পাঁচটা এ আছে, পাঁচটা এ, আর সংখ্যা এখানে কি আছে চব্বিশ, চব্বিশ আর মাইনাস চার, চব্বিশ আর চার আঠাশ। এটা ক্যালকুলেটর নিয়ে একটু করে ইয়ে করে ফেলি, ষোলো মাইনাস চব্বিশ প্লাস সিক্স মাইনাস ফোর, তাহলে কত আসলো মাইনাস সিক্স, মাইনাস সিক্স। তাহলে আমরা ফাংশন অফ মাইনাস টু এর মান কি পেলাম ফাইভ এ মাইনাস সিক্স। কিন্তু প্রশ্নের মধ্যে দেওয়া আছে, প্রশ্ন মতে বা প্রশ্নানুসারে ফাংশন অফ মাইনাস টু সমান সমান জিরো। তাহলে আমরা লিখতে পারি এটার পরিবর্তে five a minus six equal to zero বা ফাইভ এ সমান সমান সিক্সটা ট্রান্সফার করলে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তাহলে এ সমান সমান কী পেলাম, উপরে সিক্স, ফাইভটা বাগে চলে আসবে। তাহলে আমরা এ এর মান, এ সমান নির্ণয় মান এ সমান সমান এত আনসারটা পেয়ে গেলাম। এই হচ্ছে এক নম্বর অঙ্ক। এই এক নম্বর অঙ্কের মতো একটা অঙ্ক আসতে পারে। আসুন এবার দুই নম্বর অঙ্ক কীভাবে আমরা সলভ করব। আশা করি বুঝতে পারছো। যদি স্ক্রিনশট নেওয়ার থাকে তাহলে নিয়ে নাও। দুই নম্বর অঙ্কের সমাধান দেয়া আছে, দেওয়া আছে H of t, H of t সমান সমান t to the power four plus t square plus one, নিচে টি স্কোয়ার। আচ্ছা, এখানে কি লিখছে, এইচ অফ টি স্কোয়ার সমান, তাহলে এখানে টি আসিল, এখানে টি স্কোয়ার আসছে, তাহলে ডান সাইডেও সব টি এর স্থানে কী হবে, টি স্কোয়ার হবে। এখানে t to the power four ছিল, আমি প্রথমে টি এর স্থানে টি স্কোয়ার দিলাম, আর এই যে ফোর পাওয়ারটা এখানে উপরে দিয়ে দিলাম, প্লাস এখানে টি স্কোয়ার তার উপরে আবার ছিল স্কোয়ার প্লাস ওয়ান, এখানে টি, টি এর পরিবর্তে টি স্কোয়ার তার উপরে আবার পাওয়ার ফোর। তাহলে এখানে কী হবে, টি টু the পাওয়ার দুই সাইডে আট plus t to the power four plus one, এখানে t to the power four. এই হচ্ছে আমার এটার মান। আবার এইচ অফ টি কী দেওয়া ছিল, t to the power four plus t square plus one নিচে টি স্কোয়ার। এটার পরিবর্তে আমরা ওয়ান বাই টি স্কোয়ারের মান বসাবো, H of one by t square সমান সমান টি এর স্থানে ওয়ান বাই টি স্কোয়ার, তার উপরে power four plus one by t square whole square plus one one by t square whole square. এটা বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা। এখানে কি আসে, উপরে ওয়ানই থাকবে, t to the power eight হবে, plus one by t to the power four হবে, প্লাস ওয়ান হবে, নিচে one by t to the power four হবে। আশা করি গুণগুলা বুঝতেছো। টি মানে টির উপরে স্কোয়ার, এখানে তার পাওয়ার ফোর, তাহলে দুই চারে আট, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার দুই দিয়ে চার, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার দুই দিয়ে চার। উপরে যদি আমরা লসাগু নেই, t to the power eight হবে তার লসাগু, বড় সংখ্যাটা। এখানে থাকবে ওয়ান প্লাস, এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে t to the power four থাকবে, plus t to the power eight one by t to the power four. কিন্তু আমরা উল্টিয়ে দিই, এই যে বাঘ চিহ্ন, বাঘ চিহ্নটা গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিলাম। উপরে কি আছে, t to the power eight নিচে, তার উপরে আছে one plus t to the power four plus t to the power eight into, এটাকে উল্টাইলে t to the power four উপরে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। এটা আর এটা যদি আমরা কাটি তাহলে t to the power four নিচে থাকবে, তাহলে নিচে কি পেলাম, t to the power four, আর উপরে কি পেলাম, one plus t to the power four plus t to the power eight. এটার মতো আমরা সাজিয়ে নিই। প্রথমে আনলাম t to the power eight plus t to the power four plus one. তো এই অংশটা আর এই অংশটা দেখেন তো মিলছে কিনা, ঠিক আছে। তাহলে এইচ অফ টি স্কোয়ার R h of one by t স্কোয়ারের মান মিলে গেল, অর্থাৎ প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি, এইচ অফ টি স্কোয়ার সমান সমান h of one by t square প্রমাণিত। এই ছিল আমাদের ফাংশন অংশের। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এই অঙ্কটা করলে কি পরীক্ষার মধ্যে চলে আসবে? না, নিয়মটা আপনাকে বুঝতে হবে। আর পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে পারেন। আমি স্ক্রিনশট দিয়ে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি তোমাদেরকে, মোবাইলের সামনে ধরতেছি। বিগত বছরে যত প্রশ্ন আসছে সেট ফাংশন থেকে, আমি উদ্দীপক সহ প্রথম পেজে যা আছে এগুলো উদ্দীপক, উদ্দীপক এবং অঙ্ক, আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আশা করি দেখা যাচ্ছে। এরপরের পেজটা হচ্ছে এই, ইনশাল্লাহ আমার শিটে যেগুলো দিয়েছি এগুলো করলে এর বাইরে যাওয়ার কথা না, আর অঙ্ক বাইরে যাওয়া ফ্যাক্টর না, অঙ্কর নিয়মের ভিতরে যদি পড়ে তাহলে আপনি অবশ্যই পারতে হবে। এই হচ্ছে আপনার সেট ফাংশনের একটা সিকিউ, তিনটা ভিডিওর মধ্যে আমি সব কমপ্লিট করে দিলাম। এরপরের ভিডিও আসছে আপনাদের মান নির্ণয় তৃতীয় অধ্যায় থেকে নিয়ে, আমি তৃতীয় অধ্যায় অচিরে আমি সেগুলো ভিডিও আপলোড দিতেছি, আমার সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।